না কোনো কারখানায় তৈরি হয়, না কোনো কৃত্রিম উপায়ে তৈরি করা যায়, একমাত্র মানব দেহতেই তৈরি হয় রক্ত। তাই রক্তের চাহিদা পূরণের লক্ষ্য নিয়ে Howrah city light and sound অ্যাসোসিয়েশনের সাঁকরাইল জোনের তরফ থেকে মানিকপুর শান্তি সংঘ ক্লাবে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন সংগঠনটির টার্গেট অতিক্রম হওয়ার পরও আগ্রহী মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বহু মানুষ তাদের দেহের মূল্যবান রক্ত স্বেচ্ছায় দান করলেন। এই বিশেষ মানব কল্যাণমুখী উৎসবে উপস্থিত ছিলেন সমাজের বহু বিশিষ্টজনেরা।
Howrah City Light and Associate Sankrail zone. রক্তদান শিবির আমাদের এই প্রথম বর্ষ, আর আমাদের মেন জোনাল যেখানে হেড অফিস আছে আমরা প্রতি বছরই করি। আজকে যেটা মানে ডোনেশন করেছি এটা এসএসকে হসপিটাল। ভালো লাগছে যে আমরা সাধারণ লোকের পাশে দাঁড়াতে পেরেছি। এই ব্লাড ডোনেশন করার একটাই কারণ যে আমরা যেভাবে আমরা পরিশ্রম করি দিন দুপুরে, আমাদের প্রয়োজন, নিজেদের প্রয়োজন হয় ব্লাডের। ব্লাড ব্যাংকে গেলে ব্লাড পাওয়া যায় না, তাই আমরা উদ্যোগ নিলাম যে আজ আমরা যে নিজস্ব ব্লাড দিয়ে রাখি তো কোনোদিন আমাদেরও কাজে লাগতে পারে। আর জনসাধারণ যা গরমের তাপ পড়েছে, ব্লাডের খুব প্রয়োজন, সেই কারণে অনেক কষ্টে করে আজকে পাঁচ দিনের মাথায় আমরা এই ব্লাড ডোনেশন করতে পেরেছি।
দেখুন, আমরা রক্তের বিনিময়ে রক্ত মানে একটা, এটা তো কোনো সাবস্টিটিউট বা অল্টারনেটিভ কিছু ওয়ে নেই, তো রক্তদানের মাধ্যমে আমাদেরকে রক্তটাকে কালেক্ট করতে হবে। এবার মানুষ, সাধারণ মানুষের মধ্যে সেই চিন্তাধারার পরিবর্তন হওয়া দরকার যে আমি যখন একটি রক্ত কারোর কাছ থেকে গ্রহণ করছি, সেই রক্তটা নিশ্চয়ই কেউ না কেউ রক্তটা দিয়েছে। সুতরাং এই দেওয়া নেওয়া, এই চিন্তাভাবনাটা আমাদের মধ্যে আনতে হবে, এক নম্বর কথা। এবার রক্তদানের উপযোগিতা, সেই ব্যাপারটাও আমাদের চিন্তাভাবনা করতে হবে যে রক্তদান করলে কোনো রকমের শরীরের রোগ ব্যাধি হয় না, বরং উল্টে আমাদের শরীরের কিছু শারীরবৃত্তীয় চেঞ্জের বা ক্রিয়াকলাপের পরিবর্তনের ফলে আমার শরীরটা আরও সুগঠিত হবে। সো সুতরাং আমাদের মানুষের যে ক্লাবে ক্লাবে বিভিন্ন সমাজ সংগঠনের উচিত যে এই চিন্তাভাবনা যে রক্তদানের মাধ্যমে একটি সুস্থ স্বাভাবিক যে ক্রিয়াকলাপ করা যায়, হ্যাঁ, এই জিনিসটা মানে এই অ্যাওয়ারনেস বা এই যে এই যে এই যে চিন্তাধারাটা যে রক্তদানের বিনিময়ে আমরা একটা সুস্থ একটি রোগীকে প্রতিস্থাপিত করতে পারবো, বা এই রক্তদানের যে উপযোগ মানে উপযোগিতা, এইটাকে সর্বসমক্ষে এটাকে প্রচারিত করা দরকার। তো আমরা যদি এইরকমভাবে যদি আমরা এগিয়ে আসি, ক্লাব বিভিন্ন গ্রামে গঞ্জে শহরতলিতে যে সমস্ত অর্গানাইজেশন আছে, সোশ্যাল যে সমস্ত অর্গানাইজেশন আছে, তাদেরকে আমাদেরকে এগিয়ে আসতে হবে যে এই রক্তদানের মাধ্যমে আমরা রক্তদানের মাধ্যমে আমরা রক্ত আমরা পাওয়া যাবে। মানে আমি যদি রক্ত না দিই তাহলে আমরা সেই রক্তটা আমরা কেউ গ্রহণ করতে পারবো না। তো আমাদেরকে জাতি ধর্ম নির্বিশেষে আমাদেরকে আরো অনেকে এগিয়ে এসছে, আরো এগোতে হবে। আরো এগিয়ে এলে তাহলে আমরা এই গ্রীষ্মকালীন বা বিভিন্ন সময়কালীন যে রক্ত সংকটে বা রক্ত পাওয়া যাচ্ছে না ব্লাড ব্যাংকে, এইরকম ব্যাপার, তো সেইগুলোকে আমাদেরকে ওভারকাম করতে হবে। তো রক্ত সংকটের এই যে মুহূর্ত বা এই যে সময়ে আমাদেরকে উচিত যে যদি আমরা যত ইউনিট রক্ত আমরা চাইছে ডাক্তারবাবু, তত সংখ্যক সুস্থ স্বাভাবিক পুরুষ মানুষ হলে খুব ভালো হয়, পুরুষ ডোনারকে আমাদেরকে নিয়ে সেখানে যেতে হবে। কেননা আমাদের যে সমস্ত ব্লাড ব্যাংকগুলো এই ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গে যে সমস্ত ব্লাড ডোনেশন ক্যাম্প বা রক্তদানের বা ব্লাড সেন্টার ব্লাড ব্যাংকগুলো আছে, সেখানে যদি আমরা প্রপার যদি রিপ্লেসমেন্ট ডোনার দিই, মানে ধরুন আমার এখানে ডাক্তারবাবু বললেন যে চার ইউনিট কি পাঁচ ইউনিট পিআরবিসি বা হোল ব্লাড আমাদের দরকার, আমার একটা পেশেন্ট আছে বা পেশেন্টের রক্ত চালাতে হবে, তো আমাদের উচিত যে চার ইউনিট যখন ডাক্তারবাবু বা পাঁচ ইউনিট যখন ডাক্তারবাবু রক্ত লিখেছে, ইউনিট লিখেছে, আমার উচিত যে সেই চারজন বা পাঁচজন সুস্থ স্বাভাবিক ডোনার বা রক্ত দাতাকে নিয়ে সেই অবিলম্বে সেই ব্লাড সেন্টার বা ব্লাড ব্যাংক বা টার্সিয়ারি কেয়ার হসপিটালগুলোতে আসা। তাহলে কি হবে, আমরা এই রক্ত সংকটের যে মানে মুহূর্তে এসে আমরা কি করব, স্টকটাকে মেনটেন করতে যেরকম পারব।